কুলপি থানার অন্তর্গত বেলপুকুর অঞ্চলের কাশীপুর জামতলা গ্রামে শিক্ষককে তুলে নেওয়াকে কেন্দ্র করে অভিভাবক সহ ছাত্রছাত্রীদের বিক্ষোভ। কাশীপুর জামতলা প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক কার্তিক দোলই দু হাজার সতেরো সাল থেকে এই বিদ্যালয়ে পঠন পাঠন চালিয়ে যাচ্ছেন। এই শিক্ষককে কেন্দ্র করে বিগত দিনে দু বছর আগে একই রকমভাবে এই শিক্ষককে তুলে নেওয়া হয়েছিল। স্থানীয় মানুষের বিক্ষোভের ফলে পুনরায় ওই শিক্ষককে এই বিদ্যালয়ে পঠন পাঠন করানোর জন্য রেখে দেওয়া হয়। আজকে বিদ্যালয়ে অভিভাবকেরা ছাত্রছাত্রীদেরকে দিতে এসে দেখেন বিদ্যালয়ের শিক্ষক কার্তিক দলুইকে বিদ্যালয় থেকে তুলে নেওয়া হচ্ছে। সেই কারণেই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিভাবক এবং এলাকার গ্রামবাসী বৃন্দরা বিক্ষোভ দেখান।
থাকুক, আমাদের স্কুলে তিনটে স্যার, তিনটে স্যারই থাকুক।
কেন চাইছেন?
কেন চাইছি? আমাদের গ্রামে এখানে যাদের পয়সা আছে তারা হচ্ছে কেজি স্কুলে দিচ্ছে, যারা গরিব তাদের বাচ্চারা কি শিক্ষা শিখবে না? এখানে ইংলিশের থেকে তারপরে ওই স্যার আসার পর থেকে বাচ্চারা ব্যায়াম, নাচ, গান, খেলাধুলা সব দিকে বাচ্চাদের লক্ষ্য নজর সব সব কিছু ওই স্যারই করেন। আমরা চাইছি ওই স্যারই থাকুক। হ্যাঁ, আমাদের স্কুলটাকে এখানে সাজিয়ে তুলেছে।
কে তুলে দেয়?
ওই কার্তিকবাবুই, কার্তিকবাবুর জন্যই বাচ্চা কাচ্চা আজকের অনেক উন্নতি হয়েছে।
আমরা ভরসা করে ওনাকে এখানে আমরা পাঠাতে পারি।
আর কার্তিকবাবুর ভরসাতে আজকের কয়েকটা বাচ্চা ভর্তি হয়েছে, কিন্তু উনি ট্রান্সফার হওয়ার জন্য অনেক বাচ্চা ভর্তি হতে পারছে না। ওনার জন্যই অনেক বাচ্চা এখানে ভর্তি হতেও চাইছে না। উনি থাকলে আরও বাচ্চা এখানে ভর্তি হবে।
সেই সাথে বিদ্যালয়ের ভিতরে দুজন শিক্ষককে আটকে রেখে বিদ্যালয়ের গেটে তালাও লাগিয়ে দেওয়া হয়। এই প্রাথমিক বিদ্যালয়ে ছটি শ্রেণীতে পড়াশোনার মাধ্যমে চতুর্থ শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করা হয়। অভিভাবক এবং স্থানীয় মানুষজনদের অভিযোগ, যতক্ষণ পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষক কার্তিক দলুই বিদ্যালয়ে ফিরে না আসেন ততক্ষণ পর্যন্ত বিদ্যালয়ের শিক্ষকদেরকে আটকে রাখা হবে।
কার্তিকবাবু যেন আমাদের স্কুলেই ফিরে আসেন।
কেন চাইছেন?
উনি এই স্কুলের একজন ইংলিশ টিচার, আর এখনকার দিনে ইংলিশের খুব প্রয়োজন। উনি যদি স্কুলে না থাকেন তাহলে কি করে ছেলেমেয়েরা এই স্কুলে ইংরাজি শিক্ষা পাবে? বা ওরাই যে আসবে শুধু কি অঙ্ক শেখার জন্য, হেড স্যার শুধুই অঙ্ক টিচার, তাহলে সেটা তো হচ্ছে না। কেন ওই স্যারকেরই আমাদের প্রয়োজন আছে। এছাড়া ওনাদের ছাত্রছাত্রীদের যে হারে উনি মানে গাইড করেন, অন্য স্যারেরা পারেন না এতটা করতে, তো ওনারকে আমাদের খুব প্রয়োজন। আর আমরা কালকে এসআই অফিসে আমরা সবাই মিলে গেলাম, সেখানে একটা দরখাস্ত জমাও দিলাম, তা সত্ত্বেও ওনাকে আজকের কী জন্য ওনাকে অন্য স্কুলে ট্রান্সফার করে দিচ্ছেন? আমরা সেই জন্য আজকের বিক্ষোভ করেছি, স্কুলে তালা দিয়েছি। আমাদের দুজন টিচার আছেন, ওনারা ভেতরেই আছেন। আর উপর থেকে এসআই অফিস থেকে আসুন, আমাদের দরখাস্ত লিখিত দিন যে ওই স্যারকে ফিরে দেওয়া হবে, তাহলে আমরা উঠে যাবো।
আমরা লিখিত ছাড়া কোনো নেব না।
এছাড়া আমরা কিছু করতে পারছি না।
আপনারা কি চাইছেন? কি আমরা
আমরা চাইছি বাবু যেন ফিরে আসেন আমাদের স্কুলে।
আমাদের
দীর্ঘ পাঁচ বছর ধরে এই বিদ্যালয়ের শিক্ষার মান উন্নয়ন ঘটিয়েছেন এই শিক্ষক। কখনো ইংরেজি পড়াশোনা, কখনো খেলাধুলা, কখনো যোগব্যায়াম, গান, আবৃত্তি ইত্যাদির মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদেরকে নিজের সন্তানের মতন করে পঠন পাঠন চালিয়ে যাচ্ছিলেন শিক্ষক কার্তিক দোলই। বিদ্যালয়ের ছোট ছোট খুদে ছাত্রছাত্রীরা এবং বিদ্যালয়ের সামনে দাঁড়িয়ে তারাই বিক্ষোভ দেখাতে থাকে।
সবাইকে নমস্কার জানিয়ে বলি যে আজকে স্কুলে ঢোকার সময় দশটা চল্লিশে যখন আমরা স্কুলে প্রবেশ করি, তখনই দেখলাম যে আমাদের কার্তিকবাবু বলে একজন সহকারী শিক্ষক, ওনাকে টেম্পোরারি ট্রান্সফার করা হয়েছে ওই স্কুলের টিচার সংকটের জন্য। ওয়ান টিচার হয়ে আছে, আর যে টিচার ওয়ান টিচার তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, সেই কারণে ওনাকে ট্রান্সফার করার জন্য বলা হয়েছে। কিন্তু আমাদের কাছে কোনো ইন্টিমেশন না থাকার জন্য উনি আজকে চলে গেছেন। অভিভাবক অভিভাবকেরা গতকাল এটা জানার পরে ওই এসআই অফিসে একটা আবেদন দিয়েছিলেন যে ওই স্যারকে তোলা যাবে না, ওই স্যার পঠন পাঠনে ছাত্রছাত্রীদের মান উন্নয়নে অনেকটা কার্যকরী ভূমিকা নিয়ে থাকেন এবং করেন। ফলে ওনার প্রতি একটা অভিভাবক অভিভাবকদের যে দাবি যে ওই স্যারকে ছাড়া যাবে না, যেহেতু শিক্ষাবর্ষ শুরু, ভর্তি প্রক্রিয়া শুরু মানে চলছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওনারা আজকে অ্যাবসেন্ট হওয়ার জন্য ওনারা আমাদেরকে মানে পঠন পাঠনটা টোটাল বন্ধ করেছেন প্রেয়ারের পর, ছাত্রছাত্রীদেরকে বার করে নিয়ে আমাদের স্কুল গ্রাউন্ডে দাঁড়িয়ে আছে।
কেন চাইছো?
কার্তিক স্যার আমাদের ভালো পড়ায়।
এছাড়া কি করেন?
কার্তিক স্যার আমাদের নাচ গান খেলাধুলা অনেক ভালো করে।
সেই জন্য তোমরা কার্তিক স্যারকে চাইছো?
হ্যাঁ।
কুলপি থেকে গোপী কিশোর বেরার রিপোর্ট, BengalPressTv.
এই নিউজটি নিবেদন করছে Knowledge City Yakub Ali B Ed College. Courses for two years. For more queries contact eight three three six nine nine two three two one. Address Knowledge City Madrasa T S T H Road, P O Shirakol, South twenty four Parganas Parganas.
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত চব্বিশ ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour পারুলিয়া মোড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে ফোন করুন nine seven three two five three two three one one seven nine zero eight two nine four nine two one. Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ চব্বিশ পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন eight two zero seven zero four six seven six seven
এবার ভিন রাজ্যে নয়, নিজের রাজ্যে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে নিজের চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার দ্বারা স্বীকৃত nursing training school J I S nursing institute, the Sararhat nursing হোমের নতুন প্রয়াসে এবার জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করার সুবর্ণ সুযোগ। ভর্তি চলছে। আগ্রহী ব্যক্তিগণ আজই যোগাযোগ করুন ফলতা জেআইএস নার্সিং ইনস্টিটিউটে। ডাব্লিউবিএনসি অ্যান্ড আইএনসি স্বীকৃত দুশো বেডের নার্সিং হোম, আধুনিক হস্টেল, নিজস্ব স্কুল বাস, ছাত্রছাত্রীদের জন্য bank loan, West Bengal student credit card লোনেরও ব্যবস্থা থাকছে। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে nine four three four zero three seven double one six, seven four three nine eight nine zero nine three zero, nine eight three six five nine five eight one nine অথবা nine eight three six eight three zero two two zero. ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.